সম্পর্ক এটা না বুঝা কথাবার্তা বলা, এটা ফুলিশনেস সবাই মনে করে। খবরদার, ইসলামের অর্ধেক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের বাকি অর্ধেক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পরিষ্কার কথা, তৌহিদে শুধুমাত্র তৌহিদে বিশ্বাস করলে মানুষ মুসলমান হয় না। বহু বিধর্মী তৌহিদে বিশ্বাস করে। আমার চেয়ে বাংলাদেশে কোনো আলেমের এই এক্সপেরিয়েন্স নাই, একজনও নাই। যত আন্তর্জাতিক পর্যায়ে যায় দেখি বাঙালি আলেমরা যাইয়া বাঙালি মসজিদে, পাকিস্তানি মসজিদে উর্দু ওয়াজ করে, বাংলা মসজিদে বাংলায় ওয়াজ করে যাইয়া জাকাত ফিতরা কালেকশন করে। মোবারক সাহেব কি কালেকশন করে? আমি কোনোদিন কোনো বাঙালি আলেমকে দেখলাম না অক্সফোর্ড ইউনিভার্সিটিতে কথা বলতেছে Islam is the religion of peace R Prophet Muhammad the greatest, কোনো দেখলাম না। আমি নিজে এই সমস্ত জায়গায় বক্তব্য দিচ্ছি, আমি অক্সফোর্ডে দিচ্ছি, ক্যামব্রিজে দিচ্ছি, ইয়েল, প্রিন্সটন, ক্যালম কলম্বিয়া এবং হার্ভার্ডের মতো আমি এখানে, তারপরে ওই যে বোস্টন ওখানে আছে ইউনিভার্সিটি অফ ম্যাসাচুসেটস, সেখানে আমি ইসলাম শান্তি ধর্ম একমাত্র সত্য ধর্ম হিসেবে বক্তব্য দিচ্ছি সেখানে। এখানে আমি বক্তব্য দিয়ে আসছি। যে কথা আমি বলতেছি সেখানে, যে শুধুমাত্র তৌহিদে এক আল্লাহকে বিশ্বাস করলে মানুষ মুসলমান হয় না, পৃথিবীর বহু জাতি এক আল্লাহকে বিশ্বাস করে। আমার এক্সপিরিয়েন্সে রাজা রাম মোহন রায় তৌহিদিবাদী ছিল, স্বামী বিবেকানন্দ তৌহিদিবাদী ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তৌহিদিবাদী ছিল, গিরিশচন্দ্র সেন তৌহিদিবাদী ছিল, রবীন্দ্রনাথ ঠাকুর একেশ্বরাবাদী ছিল। কে? রবীন্দ্রনাথ ঠাকুর, তার বাপদাদারা একেশ্বরাবাদী ছিল, ব্রহ্মের উপাসনা করত, তারা একেশ্বরাবাদী ছিল, সাক্ষাৎ পূজায় বিশ্বাস করতো না, তারা একজন ব্রহ্মার একজন স্রষ্টার তারা উপাসনা করত। এইভাবে বহু বিধর্মী ইহুদি খ্রিস্টান আমি পেয়েছি। They believe in one God, the loving Father in heaven, the only true God, the omnipotent, the omniscient, the Lord of the universe, the creator. They believe in that creator. শুধু তৌহিদে বিশ্বাস করলে মানুষ মুসলমান হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো হিন্দু সারা জীবন বলে সে মুসলমান না, যদি একবার বলে বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করে, সাথে সাথে সে ইমানদার হয়ে যাবে।